আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলে আমরা একজন চমৎকার এবং বিজ্ঞ স্কলারকে পেয়েছি। তিনি হচ্ছেন আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল হাসনাত স্যার। তিনি আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে শুধু অধ্যাপনাই করছেন না, তার পাশাপাশি বিশ্ববিদ্যালয়কে র্যাঙ্কিংয়ে পৌঁছানোর জন্য যে পাবলিকেশনের প্রয়োজনীয়তা রয়েছে সেখানে উনি একটা অগ্রগামী ভূমিকা পালন করছেন। আমার দেখা মতে, যদিও আমিও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক Dr.Munshi Naser, আমার দেখা মতে এই বিশ্ববিদ্যালয়ের যে কয়জন শিক্ষক গবেষণার কাজে নিজেকে নিয়োজিত করেছেন সম্পূর্ণভাবে, তার মধ্যে আমাদের প্রফেসর আবুল হাসনাত স্যার একজন। ওনার এখন বর্তমানে পাবলিকেশনের সংখ্যা প্রায় 110 এবং আপনারা শুনলে অবাক হবেন, এই 110 বা 111টা পাবলিকেশনের সবগুলাই ইম্প্যাক্ট ফ্যাক্টর এবং স্কোপাস ইন্ডেক্স জার্নালের। আমরা জানি যারা পাবলিকেশন করি বা যারা এই ধরনের গবেষণা কাজে জড়িত আছি, এই ধরনের স্কোপাসে পাবলিশ করা খুবই কঠিন একটা ব্যাপার। সেখানে স্যারের এই অ্যাচিভমেন্ট আসলে অনুপ্রেরণীয়, অনুসরণীয়। স্যার, আপনাকে আমার চ্যানেলে স্বাগতম। স্যার, আমরা আসলে আজকের মূল বিষয়টা হচ্ছে, thank you sir.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Sir, আমাদের আজকে মূল বিষয়টা হচ্ছে যে আপনি জানেন যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে এখন যে পরিমাণ সংস্কার প্রয়োজন সেরকম সংস্কারের যে ধারাবাহিকতা আস্তে আস্তে শুরু হচ্ছে। দু একটা সংস্কারের মাঝে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উপাচার্যের পাবলিকেশন, সাইটেশন এবং গবেষণার বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আপনি একজন শিক্ষক, গবেষক এবং আন্তর্জাতিক মানের গবেষক হিসাবে আপনি দেশ বিদেশে ঘুরেছেন, আপনার পিএইচডি বা অন্যান্য গবেষণাকালীন যে চর্চা করার সময় দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের ভূমিকা এবং তাদের যে একাডেমিক অ্যাচিভমেন্টগুলো। আপনার মতে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং প্রধান বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, তাদের উপাচার্যের যে নতুন নিয়োগ হবে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থানের পরে, সেই উপাচার্যের কি ধরনের একটি একাডেমিক এক্সেলেন্স আপনি আশা করছেন?
ধন্যবাদ আপনার চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতাদেরকে। ইউরোপ এবং এশিয়া সহ এবং ভারতের অনেক প্রতিষ্ঠান আমার সফর করার অভিজ্ঞতা হয়েছে এবং মানে আপনার যে আমার অনেক যেমন কি বলে আপনার একটা যেহেতু বিসিএস নিয়ে বলছেন, আমি সম্প্রতি জাপানে গিয়েছিলাম। জাপানে গিয়ে ওয়াসেদা ইউনিভার্সিটি, যেখানে জাপানের একজন সাবেক প্রধানমন্ত্রী, রিসেন্ট সাবেক প্রধানমন্ত্রী ওখান থেকে পড়াশোনা করছেন। তো সেই ওখানে ওই ভিসি আমার লেকচার শুনতে আসছিলেন। মানে এটা অবাক করার মতো কাণ্ড যে ভিসি সাহেব শুনে ওই আমার লেকচার শুনে আসছেন। আমাদের বাংলাদেশে এই ধরনের কোনো প্র্যাকটিস এই পর্যন্ত কেউ করছেন কিনা আমার ঠিক জানা নাই। যাই হোক, ভিসি এমন একজন লোকই সেখানে হয়েছেন যিনি সম্পূর্ণ রিসার্চ এবং রিসার্চারদেরকে হান্ট করেন, যেন ওনার ইউনিভার্সিটিকে আগায় নিতে পারেন। যে আমার লেকচার শোনার পরে উনি আবার আমাকে অফার দিচ্ছেন যে তুমি যে চাইলে আমাদের সাথে কাজ করতে পারো। এই হলো ভিসি। যদি উনি শুধুমাত্র একজন অ্যাডমিনিস্ট্রেশন চালানোর কেউ হইতেন তাহলে আমার এখানে সম্ভবত আসতেন না এবং বুঝতেও পারতেন না যে আমি কি কাজ করি। হ্যাঁ, মানে ওনার ধরারই কোনো সুযোগ ছিল না।
জি স্যার।
এবং উনি ওনার যে অন্যান্য যে সহ রিসার্চার ওনাদের সাথে আমার পরিচয় করাই দিলেন যে আমাদের এই মানে ভবিষ্যতে আমরা চাইলে একসাথে কাজ করতে পারি। এই হলো একজন ভিসি, মানে মানে নলেজিয়েবল হওয়া এবং না হওয়ার মধ্যে একটা পার্থক্য। আপনি খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশে কি তাহলে কি অবস্থা, বাংলাদেশে কিন্তু বিগত সরকারগুলো কি করছে, কিছু বিল্ডিং বানাইছে, not university বানায়নি।
জি স্যার।
দেখলে মনে হবে যে আপনার অনেক বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর ইউনিভার্সিটি, আসলে ভিতরে প্রাণ নাই, বিল্ডিংই হয়েছে বাট এগুলো ইউনিভার্সিটি হয়নি।
জি স্যার।
তো আপনার আমি একটা মানে যদি একটা উদাহরণ দেই তাহলে আরো ক্লিয়ার হবে। আপনি যাদবপুর ইউনিভার্সিটি, কলকাতা আমাদের নিয়ারেস্ট, হ্যাঁ পাশে, যাদবপুর ইউনিভার্সিটিতে গেলে মনে হবে যে আপনি পুরাতন ঢাকায় ঢুকছেন, বিল্ডিং কতগুলি ভাঙ্গাচুরা, কিন্তু আপনার প্রোফাইল যদি ঢুকেন, যদি যাদবপুর ইউনিভার্সিটির প্রোফাইল দেখেন এবং ওইখানে যে প্রফেসর গুলি দেখলে মনে হবে সাদামাটা কি মানে নর্মাল জামা কাপড় পরে আছে, কিন্তু এদের সাথে যখন কথা বলবেন, এদের সাথে যখন আপনি এদের প্রোফাইল দেখবেন তখন আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এরা কারা।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, তো এবং দেখেন আজকে ইন্ডিয়া, আমি বলি যে ইন্ডিয়ার সাথে আমাদের অনেক সময় বিভিন্ন রকম ভাবে আমরা কম্পেয়ার করি, কিন্তু আপনি যদি ওদের শিক্ষা ব্যবস্থার সাথে কম্পেয়ার করেন তাহলে আমরা কোথায় আছি, এটা সহজে মানে প্রমাণ হয়ে যাবে যে আমরা কোথায় আছি।
জি স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, তো সেই জন্য এটা কেন হয়েছে, শুধুমাত্র তারা শিক্ষাকে গুরুত্ব দিয়েছে, উচ্চশিক্ষাকে গুরুত্ব দিয়েছে এবং প্রকৃতপক্ষে যেমন আমি গৌহাটি আপনার আইআইটি তে গিয়েছি, তো সেখানকার যে আপনার ভিসি ইকুইভ্যালেন্ট যে ডিরেক্টর, ওনার সাথে দেখা, উনি আমাকে হ্যান্ডশেক করে প্রথমে বলে what is your major, তুমি কোন বিষয়ে কাজ করো।
হুম, হুম।
হ্যাঁ, এটা হচ্ছে তো তার প্রথম প্রশ্ন।
জি স্যার।
মানে আর আমাদের ভিসিরা এই ধরনের প্রশ্ন কোনোদিন আমাকে করছে আমি শুনি নাই। যদি
স্যার এখানে একটু আমি যদি ইন্টারাপ্ট করি স্যার, আপনি যদি কিছু মনে না করেন আমাকে অ্যালাউ করেন স্যার।
বলেন,
সেটা হচ্ছে স্যার যে অনেকে এখন বলেন যে একজন প্রশাসক তাকে আসলে সাইটেশন দেখে নিয়োগ দেওয়া ঠিক না, তার সাইটেশনটাকে গুরুত্ব না দিয়ে তার প্রশাসনিক দক্ষতার উপরই গুরুত্ব দেওয়া উচিত। আপনি কি স্যার এই বিষয়ের সাথে একমত? বিশ্ববিদ্যালয়গুলোতে কি সাইটেশনকে গুরুত্ব দেওয়া উচিত না?
আমি এই বিষয়ে মানে একমত এটা আপনার একটা মিক্সড একটা এক্সপিরিয়েন্স। একটা ইউনিভার্সিটি হইতে গেলে আপনার অনেকগুলি বিষয় লাগে। আমাদের মতো দেশে বিশেষ করে আমি বলবো কয়েকটা বিষয় লাগে। একটা হলো যে ওনাকে হ্যাঁ ভালো অ্যাডমিনিস্ট্রেটর হইতে হবে।
জি স্যার।
শুধু কি এটা দিয়ে হবে? অ্যাডমিনিস্ট্রেটরই যদি মানে ইউনিভার্সিটি চালায়, তাহলে আমরা একজন আর্মি ব্রিগেডিয়ার জেনারেল বা মেজর বা কর্নেল কাউকে ওদেরকে বসাই দিলেও তো পারি, ওনারা তো চালাইতে পারবেন না।
জি স্যার। জি।
উল্টা ভাবে যদি বলি যে একজন সেনাবাহিনীর প্রধান, আমাদের যদি একজন ধরেন প্রফেসর ইমিরিটাসকে দিয়ে দিই সেনাবাহিনীর প্রধান হোক, উনি কি পারবেন? যার ক্ষেত্র যেটা তাকে সেখানেই ফিট করা লাগবে।
না, পারবেন না।
হ্যাঁ, তো আপনার মনে করেন একজন প্রফেসর হইতে, একজন উপাচার্য হইতে গেলে আমি মনে করি যে কয়েকটা বিষয় লাগবে।
এক্স্যাক্টলি স্যার।
একটা তার এজ অবশ্যই ফ্যাক্ট, কারণ হলো সবাই যেন মান্যগণ্য করে, কারণ এজের কারণে মান্যগণ্যের একটা মানে ভাব চলে আসে, তাই না?
জি স্যার। জি স্যার।
এরপরে আপনার লাগবে হলো যে ইনি সবার কাছে মোটামুটি অ্যাকসেপ্টেবল কিনা, অর্থাৎ সবাইকে নিয়ে চলতে পারবেন কিনা, কারণ নানান জাতীয় লোকজন থাকবে, নানান জাতীয় দাবি দাওয়া থাকবে, উনি কি কোনো মানে পার্শিয়াল কোনো ফ্র্যাকশনের উপাচার্য হবেন নাকি সবার উপাচার্য হবেন, এই বিষয়টা মানে এনশিওর থাকা লাগবে যে ওনার এই গুণটা থাকা লাগবে।
জি স্যার। জি স্যার।
পাশাপাশি থাকা লাগবে যে উনি অ্যাডমিনিস্ট্রেটর, হ্যাঁ অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, কারণ কিছু অবশ্যই এখন অনেক প্রশাসনিক দায়িত্ব আছেন, সেগুলি ওনাকে এটা মেনটেন করা লাগবে, এই গুণটা ওনার থাকা লাগবে। আর আরেকটা গুণ অবশ্যই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা ওনাকে রিসার্চ ওরিয়েন্টেড হতে হবে।
জি স্যার।
রিসার্চ ওরিয়েন্টেড না হলে ইউনিভার্সিটি মানে কি? ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়, যদি আমরা তর্জমা করি এটা বিশ্ববিদ্যালয়, বিশ্বের, অর্থাৎ বিশ্বের নলেজ সম্পর্কে আমাদের আইডিয়া থাকা লাগবে।
জি স্যার।
তাহলে আর এই যে আমরা যদি বলি যে আপনার এক মিনিট, আমি যেটা বলতেছিলাম যে এই যে আপনার আজকে যে ইউনিভার্সিটি র্যাঙ্কিং করা হয়, হ্যাঁ এটা তো ন্যাশনাল ওয়াইড হয় না, হয় হলো International wide.
আমরা দেখেছি স্যার এখানে আপনার কথার সাথে যদি স্যার, জি স্যার। জি স্যার। না স্যার। জি স্যার।
তাহলে আপনার ইন্টারন্যাশনালি আপনি কম্পিট করবেন, আর হলো আপনার মানে ইন্টারন্যাশনাল প্রোফাইল নাই, আপনি কেমনে বুঝবেন, কিভাবে বুঝবেন যে আমাকে কি করা লাগবে?
জি স্যার। Exactly sir.
আপনার তো সেই ধরনের লোকদের সাথে আপনার কমিউনিকেশনই হবে না, আপনাকে গুরুত্বই দিবে না যে এর সাথে কথা বলে লাভ নাই, ওয়েস্ট অফ টাইম।
Right sir. Right sir.
আমাদের কোন ভিসি, আপনার আমি কোনো একটা সেমিনারে দিয়ে গিয়েছিলাম, উনি পুরা সময় আপনার পলিটিক্যাল বক্তব্য, এই নেতার রাজনৈতিক অভিলাষ এটা ছিলেন, উনি এই স্বপ্ন দেখতেন এইসব, হ্যাঁ, কিন্তু একটা বার উনি বলতে পারলেন না যে আমাদের রিসার্চের এইমটা কি।
Right sir.
এখানে অন্যান্য যে ভিসিরা এসেছিলেন ওনারা রিসার্চ, ওনাদের রিসার্চ, ওনার প্রতিষ্ঠানের রিসার্চ, এই সম্পর্কে উনি অ্যাডভার্টাইজ করছেন, ঠিক আছে।
জি স্যার।
কিন্তু আমাদের দেশে যে ভিসি সাহেবের কথা বলতেছি, উনি ওনার প্রতিষ্ঠানে কি ভিসি কি রিসার্চ হইতেছে সেটাই বলতে পারেন না, আর বাংলাদেশের রিসার্চ উনি কেমনে বলবেন? হ্যাঁ, তাহলে আপনার দেখেন একটা বিশ্ববিদ্যালয় মানে কিন্তু এটা একটা ন্যাশনাল না, এটা একটা ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল একটা বিষয়।
জি স্যার। স্যার অ্যাবসলিউটলি স্যার। জি স্যার।
তাহলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল লোকজন কি চায় সেটা আপনাকে দেখতে হবে, এবং সেই জন্য আপনাকে আপডেট করা লাগবে। আমি যদি সিম্পলি বলি, দেখেন আমাদের মুরারি চাঁদ কলেজ, হ্যাঁ, এমসি কলেজ সিলেটের, তারপর আপনার মদন ইয়াতে আপনার ময়মনসিংহে কিছু সরকারি কলেজ কি জানি নাম, Anandamohan, বরিশালের বিএন কলেজ, এগুলো নাম করা না?
জি স্যার। MC college sir. Anandamohan college sir. Anandamohan college. জি স্যার।
নাম করা। হ্যাঁ, তাহলে এগুলি কি আপনার খুবই নাম করা এক সময় ছিল, কিন্তু তারা কি তাদের নামটা আছে এখন?
জি স্যার। না স্যার, ধরে রাখতে পারেন না স্যার।
নাই। তাহলে আমি যদি আপনাকে একটা পাল্টা প্রশ্ন করি, কেমব্রিজ অক্সফোর্ড কিভাবে এতদিনের ঐতিহ্য ধরে রাখলো?
অফকোর্স স্যার, তারা তারা নিজেদের যে কাল।
কেমব্রিজ অক্সফোর্ড তাদের নেতৃত্ব যাদের হাতে দেওয়া হয়েছে সবসময় আপডেটেড পার্সনটাকে দেওয়া হয়েছে।
Right sir. Right sir.
Updated পার্সনকে দেওয়ার কারণে উনি জানতে পারছেন, বুঝতে পারছেন যে ওনার কি দরকার এই মুহূর্তে।
জি স্যার।
ঠিক আছে।
তাহলে স্যার আপনার,
আর ওই যে আপনার ভিক্টোরিয়া কলেজ, এমসি কলেজ, এগুলি দেওয়া হয়েছে আপনার প্রশাসকদের কাছে, শিক্ষাবিদদের কাছে দেওয়া হয় নাই বা শিক্ষাবিদরা পরিচালনা করে নাই।
জি স্যার। জি স্যার। জি স্যার।
সেই জন্য আমাদের এগুলি ঐতিহ্য থাকার পরেও ডাউনে গেছে।
একদম।
এখন আমরা কি এই ধরনের আরো আরো চাইবো কিনা?
জি স্যার।
পরিবর্তিত পরিস্থিতিতে আমরা তাহলে কি করা উচিত? তাহলে আমাদের হওয়া উচিত যে ইন্টারন্যাশনাল কিভাবে চলতেছে, ইন্টারন্যাশনাল যে আপনার যে ভালো ভালো প্রতিষ্ঠানগুলি, ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলি তাদের নিয়োগ প্রক্রিয়া কিভাবে চালায়, তাদের তাদের যারা মানে তারা এই প্রতিষ্ঠানগুলিকে যেই ধরনের লোক দিয়ে চালায়, আমাদেরকে সেটা করা ছাড়া বিকল্প না। আরো সহজ যদি করে বলি আপনাকে, দেখেন নোকিয়া ফোন, নোকিয়া ফোন কিন্তু এখন নাই,
না।
আছে, অথচ এটা খুব ব্র্যান্ডেড একটা ফোন ছিল, শুধুই মাত্র তারা আপডেট হইতে পারে নাই।
না স্যার। জি স্যার, খুব নাম করা ছিল স্যার। জি স্যার। তারা অ্যান্ড্রয়েডের সাথে কম্পিট করতে পারে নাই স্যার।
আপডেট, হ্যাঁ, আপডেট হইতে পারে না, আপডেট হইতে পারে নাই বলে এখন আপনার এই যে স্যামসাং, তারপর আইফোন বাজার দখল করছে, এবং তারা সবসময় আপডেটের মধ্যে আছে।
আপডেট হতে পারেন নাই স্যার। জি স্যার। জি স্যার। এক্স্যাক্টলি।
তাহলে আপডেট, যে যে আপডেটের জন্য আপনাকে দিক নির্দেশনা দিবেন, তার থেকে ওনাকে তো সেই জ্ঞানটা থাকা লাগবে।
জি স্যার। Thank you sir. খুবই চমৎকার ভাবে বলছেন স্যার।
সেই জ্ঞান যদি না থাকে তাহলে বিল্ডিং হিসাবে পড়ে থাকবে, বুঝছেন? সুন্দর সুন্দর বিল্ডিং, মানুষ দেখে বলবে কি বড় বড় বিশ্ববিদ্যালয়, কিন্তু ভিতরে জ্ঞান নাই, কিছুই নাই।
জি স্যার। <chuckles> জি স্যার। খুব চমৎকার বলছেন স্যার। স্যার আপনাকে পেয়ে আমরা আমরা আসলে গর্বিত, আর আশা করবো স্যার আপনার উত্তরোত্তর উন্নতি হোক, আপনার সুস্বাস্থ্য কামনা করছি স্যার। অতি স্বল্প সময় নোটিশে আমাদের মাঝে এসে সবার সাথে আপনার যে জ্ঞানগর্ভ আলোচনাটা শেয়ার করছেন স্যার, এই জন্য অসংখ্য ধন্যবাদ, আমরা কৃতজ্ঞ স্যার। ইনশাল্লাহ আবার দেখা হবে স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করে গেছেন।
Thank you.
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি স্যার, আল্লাহ হাফিজ স্যার।